আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি অরিজিনাল মুগা পার আঁচল কন্ট্রাস্টের কাতান শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রথমে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নাম্বার দোকান। প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা পিচ টাইপের একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের অংশটা মানে ব্লু কালার কন্ট্রাস্ট থাকতেছে। এটা হচ্ছে আঁচলের ফ্রন্টে টার্সেল দেওয়া আছে, আর পুরো বডিতে খুব সুন্দর জড়ি দিয়ে বুনানো কাজ করা আছে। আর দুই সাইডে পাড়টা সিমিলার পার পাচ্ছেন, খুব সুন্দর মিডিয়াম পার করা আছে। এটা হচ্ছে বডির অংশটা এবং কুচির দিকেও পুরোটা মানে শাড়ি জুড়ে কাজ করা থাকতেছে। আর ব্লাউজ থাকতেছে সাথে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা দেখতেছেন, প্যানেল দেওয়া আছে এবং বডিতে কিন্তু খুব সুন্দর কাজ দেওয়া আছে। এখানে দুইটা হাতে এবং বডিতে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো আমরা আপনাদেরকে ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি। এটা থাকতেছে ম্যাজেন্ডার সাথে গ্রিন কম্বিনেশন করা আছে, আর প্রাইস থাকতেছে মাত্র 2700 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। মাত্র 2700 টাকা। 2700 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা subscribe করবেন, Facebook page follow করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।